এই যে আমাদের সবচেয়ে ব্র্যান্ড দুলাভাই। দুলাভাই কি অবস্থা আপনার? ছাত্র কেন রক্তাক্ত?
এখন আমাদের রুবেল মামা রান্না করছে।
রান্না করার আগে খাইয়ে লেতেছে একলা একলা। এই যে আমরা মৌসুমীর বাড়িতে এসে বললাম, তোমাদের এলাকায় রোদ বেশি হয় নাকি মামা?
হ্যাঁ, আমাদের এলাকায় রোদ বেশি, কারণ এখানে
আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর শিল্পীদের বাড়িতে, চম্পকনগর। এই চম্পার বোনেরা মৌসুমীরা সবাই একসাথে।
এগুলো হলো চম্পা,
এই চম্পার মাইয়া মৌসুমী, মৌসুমী মাইয়া চম্পা।
হ্যাঁ, হাই।
Leo Bangladesh. Please subscribe my channel.
Isha,
আরে অনেক কষ্ট হয়েছে খালামণি,
এই যে আমরা মৌসুমীর বাড়িতে এসে বললাম।
কি দিয়ে আসছো? ওখানে ডালের বড়া দিয়ে আসছি, তোমরা খাবা? খালামণির ভাই অনেক কথা কইতেছে।
অনেক অপেক্ষার পর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এই যে
আমরা এখন আছি আপনাদের কাজী বাড়িতে। সরি, আমার আমার বাবার বাড়ি।
আর বাবার বাড়িতে, মানে আমার জালাসের মাইয়া, হ্যাঁ আমার বাগ্নি, ওই ফিসেরটা আমার বউ, আপন বউ।
হ্যাঁ,
তো এই আমরা চলে এসেছি, ওদের বাড়িতে আসলাম গতকালকা।
এটা হচ্ছে ওনার ওনার আপন বউ, আমার মা।
এই যে ওরা ওরা আছে মাঝি, হ্যাঁ, আর আমার হচ্ছে মৌসুমি, মৌসুমীর মাইয়া।
আমার মেয়ে, আমার মেজো মেয়েটা,
এই হচ্ছে কাজী বাড়ির। তবে বোঝা যাচ্ছে না ফরিদ কাজী কে টাইমে দাঁড়াবো কিনা, এই এলাকায় তো আবার বাড়ি করছে। এই যে তারপর আছে দিলশাহ আমার শালা।
ওরে জুতা নাই, জুতা
কি অবস্থা তোমার? অনেক ভালো আছো? কি রোদ গরম বেশি না?
পরিচয় করিয়ে দিই আমি
দেখছো কতগুলাই বড়ই গাছ ওই দিক দা করো।
আমি আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার আরেকটা মামা, নাম হচ্ছে দিলশা মামা।
দিলশা মামা,
হ্যাঁ, যান সামনে আগান।
এটা হচ্ছে হিংসুটি।
এটা এটা আমার সতীনের উল্টো,
এর আবার কি কইলা?
এটা সতীন থেকেও কম না।
আচ্ছা ব্লক হইতো না।
ব্লগ হইতাম না।
আচ্ছা এই তুষি, এই বড়ই বড়ই গাছ খেতে কেটা দিছে? এই যে এই যে মৌসুমি কি করে দেখো, এই যে মৌসুমিরা, এই যে পাকছে বড়ই, কে কে খাবি আমার গাছের বড়ি?
সুমি আপা আছে ওখানে।
মালটা মালটা আছে তো ওদিকে অনেক অনেক বড় বাগান এই সেটটা দা, কিন্তু আমরা আসলে ভিতরে ঢুকবো না, আমরা বাইরে থাকবো। দেখি মালটা দিয়ে আসো, এদিকে আসো। এই যে মৌসুমীর গাছের মালটা, মৌসুমি সাইজ। হ্যাঁ, এই যে মৌসুমীর গাছের মালটা। হ্যাঁ, এ পারছে গাড়া আর মামলা দিতে হইব। নাও, তোমাদের এলাকায় রোদ বেশি হয় নাকি মামা?
হ্যাঁ, আমাদের এলাকায় রোদ বেশি, কারণ এখানে কারণ এখানে গাছগাছালি খুবই কম, তাই আমাদের এখানে রোদটা পড়ে। ভুল হইছে।
এই যে পিচ্চিগুলা, নাও মালটা। ওই যে
ফেসবুকে করে ছাড়ছে।
এই যে আমাদের সবচেয়ে ব্র্যান্ড দুলাভাই। দুলাভাই কি অবস্থা আপনার?
আছি ভালো ইনশাল্লাহ।
জন্ম শেষ।
ব্র্যান্ড, উনি হচ্ছে বাসাইলের ব্র্যান্ড।
হ্যাঁ হর কও আর কি।
হ্যাঁ, তো আপনার এই যে আপনার অনুপ্রেরণা সবাই চলে আসলাম মৌসুমীর বাড়িতে, তো আপনি কিছু বলবেন না?
আচ্ছা আচ্ছা পরে না না আমার কিছু বলার নেই।
আজ রোদটা তো বেশি গা, রোদটা কমাই দিতে পারলেন আজকে।
না না আমরা এই মাত্র বড়ি গাছে তোলা গেলাম, মালটা ফেললাম, ইয়া ফেলা করে গাছ চিনে চিনে আসলাম।
ফেলাগোড়া কি ধরছে?
আচ্ছা কয়েকটা
ফেলাগোড়া আছে না? তো এখানে ফেলাগোড়া, মালটা গাছ, বড়ই গাছ, সব ধরনের গাছই আছে। তো একটা মালটা পারলে এটা খাওয়া যাবে না, ছোটো মালটা খাওয়া যাবে?
ঠিক আছে। না রে খাওয়া যাবে, না খাওয়া যাবে শিওর।
হ্যাঁ শিওর? ইয়া বানায়া ওই শরবত বানায়, শরবত এবার এবার খাওয়া যাবে?
কি বানায় শরবত নাই কি এমনি খাওয়া যাবে, সাত টাকা যাবে।
দেখি।
চিতা লাগবে না, এটা তুই এমনি কেমন চিতা লাগবে।
আচ্ছা, কি কি রান্না হইতাছে মানে? এই বিরিয়ানি পাক হইব না? বিরিয়ানি না সবজি?
না, এটা সবজি বাগান। না না না,
হ্যাঁ হ্যাঁ, এই এই যে মৌসুমি, এই যে ম্যাডাম কি অবস্থা আপনার? আপনি তো সহজ সহজ যে অভিনয় করতেছে আমার লগে, এটা হইলো। আমরা আসলে বোনের বাসা আইসা নিজে পাকাইতেছে আমার দিলশা ভাই। দিলশা কি পাকাইতেছ?
আমরা এখন এই সবজি খিচুড়ি পাকাইতেছি।
আচ্ছা সবজি, কিছুই বলা কেন?
হ্যাঁ হ্যাঁ, সবজি পাকাইতেছি।
তুই বলো সবজি পাকাইতেছি।
সবজি পাকাইতেছি আলাদা, বিরিয়ানি হবে।
আচ্ছা বিরিয়ানি হবে না?
হ্যাঁ,
ওকে,
এটা হচ্ছে সবজি বিরিয়ানি।
এ জানি চলে আসলো।
আমাদের আরেক ব্লগার ম্যান জানি হাসান।
হ্যালো গাইস,
কই গেছিলা?
মামা আমরা গিয়েছিলাম একটু এলাকাটা পরিদর্শন করতে। আসলে এখানে দেখার মতো এরকম না, দেখার মতো এরকম কিছু নাই। ওনারা বলছে একটা ব্রিজ নাকি আছে, এটা স্বাভাবিক। আমাদের চিনিশপুর এলাকার যে রুটটা ওই রুটের মতোই।
রনি রনি দাস যাইতেছে নাকি?
হ্যাঁ, ওরা সবাই গেছে, সাথে নিশি গেছে।
এটা কি হলো, অপমান করে দিল গাইস, ওরা হালকা করে আমাদেরকে অপমান করে দিল।
আমি রান্তাছি না, আমার আমার হাতে রান্না খাইবা। আমরা
রনি কই গেছিলা?
আর এখানে রবিন আখের পাখার খেয়ে পড়ে গেছে।
হ্যাঁ,
এখন আমাদের রুবেল মামা রান্না করছে।
পাকা দিচ্ছে আমার মাইয়ার বিয়ের সময় আরো ভালোভাবে পাকাম।
আমাদের বিজয়নগরের রাঁধুনি, সে কিছুদিন পর চানা যাবে গোয়াংজুতে, সেখানে গিয়ে চিং চং পাকাবে। হ্যাঁ, সে লিম্বুতে, তুমি কোন জায়গায় যাবা? লিম্বু যাবা? ওখানে থেকে সে রান্না করবে। এই যে তো খুবই রান্না করতে ভালো।
হ্যাঁ, এগুলো খাচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খাচ্ছে না।
এই যে দেখছেন, রান্না করার আগেই খাইয়ে লেতেছে একলা একলা।
লবণ দেখতে দেখতে সবাই যদি লবণ দেখে তো শেষ।
সময় দেন, শরবতের মধ্যে লবণ দেখতে দেখ, দুই গাছ খাই লাইছে, কোথায় লবণ হয়েছে নাকি?
হ্যাঁ, আমি তো ইয়ে দিচ্ছি না, গোসল করে গোসল করে আসছি না।
রুশান।
হ্যাঁ।
<laughs>